मैंने प्यार तुम्ही से किया है, अब चाहे जो हो जाए, अपना डरूं।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যে স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। আপনারা গুগল ক্রোমে গিয়ে ক্যাপকাট প্রো অ্যাপ্লিকেশন লিখে সার্চ করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এখান থেকে আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এখান থেকে প্রথমে একটা বারো সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার পছন্দের এগারোটা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের এগারোটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তাহলে সবগুলো এইখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। সতেরো সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এই লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে একটু এদিকে আসবেন প্রথম ছবিটা বরাবর। তারপর এখান থেকে ছবিটার লেয়ারে ক্লিক করবেন। এইখান থেকে ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনি সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করবেন। যদি কোনো ছবি মাঝ বরাবর না থাকে, ফুল স্ক্রিন করার পর এরকমভাবে হাত দিয়ে ধরে ডান দিক বাঁ দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। সবগুলো ছবিকে এরকমভাবে ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে চলে আসবেন আপনার প্রথম ছবিটা বরাবর। এখান থেকে ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য আপনি এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনি প্রত্যেকটা ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর কমিয়ে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে করে দিবেন। আমাদের সবগুলো ছবির ডিউরেশন হবে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে। জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে সবগুলো ছবির ডিউরেশন সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন এখান থেকে আপনি প্রত্যেকটা ছবির সাথেই এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন। যে কোনো একটা বক্স আইকন আপনি এখান থেকে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে আপনি উপরে অনেকগুলো অপশন পাবেন, এখানে একটু ওয়েট করতে হবে। অবশ্যই আপনার স্মার্টফোনের মধ্যে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এরকমভাবে অপশন আসলে এখানে দেখতে পারবেন ওভারলি একটা অপশন আছে, এটাকে সিলেক্ট করবেন। ওভারলি অপশনের মধ্যে আপনি এখানের মধ্যে দেখতে পারবেন যে হোয়াইট ফ্ল্যাশ করে একটা ইফেক্ট আছে এখানের মধ্যে, যে আমি দেখিয়ে দিচ্ছি এটা, এটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন।
এইটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখানে একটু লক্ষ্য করবেন, যদি আপনার এখানে আমাদের জিরো পয়েন্ট টু সেকেন্ড না থাকে এটাকে জিরো পয়েন্ট টু সেকেন্ড করে নেবেন। আমার ক্ষেত্রে জিরো পয়েন্ট টু সেকেন্ডই করা আছে। তারপরে এই দিকের বাঁ দিকে নিচে কর্নার দেখতে পারবেন অ্যাপ্লাই টু অল লেখা আছে, এটাকে অ্যাপ্লাই টু অল করবেন। তারপর এখান থেকে আপনি টিক মার্ক অপশনে ক্লিক করে দিবেন, তাহলে সবগুলো ছবির মধ্যে একটা করে হোয়াইট ফ্ল্যাশ হয়ে যাবে। এখন এখান থেকে ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য আপনি এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন লেখা আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এখানে একটা কম্বো ক্যাটাগরি পাবেন, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখানের মধ্যে আপনি জুম ওয়ান করে একটা অ্যানিমেশন পাবেন, যে প্রথমেই আছে এই জুম ওয়ানটাকে সিলেক্ট করবেন। তারপর নিচেই আপনি ছবির লেয়ারটা পাবেন, বা দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার এখান থেকে জুম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে সবগুলো ছবিতে আপনি জুম ওয়ান অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে এই অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে চলে আসবেন, আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানে চলে আসবেন। তারপর এখানে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন। এইখানের মধ্যে একটা ইফেক্ট অপশন দেখতে পারবেন, এইটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি পাবেন, এখান থেকে আপনি এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে নাইট ক্লাব ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। নাইট ক্লাব ক্যাটাগরিটাকে সিলেক্ট করলে এখানের মধ্যে আপনি একটা ইফেক্ট পাবেন শেক নাম করে, এই যে দেখতে পারতেছেন এই শেক ইফেক্টটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এটাকে যখন আপনি সিলেক্ট করবেন তারপর দেখতে পারবেন এটার উপর একটা অ্যাডজাস্ট লিখে আসবে, এখানে ক্লিক করবেন। এখান থেকে স্পিডটাকে কমিয়ে আপনি দশ পর্যন্ত করে দিবেন। তারপর এখান থেকে আপনি নিচে যে ইন্টেন্সিটিটা আছে এটাকেও কমিয়ে আপনি এখান থেকে দশ পর্যন্ত করে দিবেন। তারপর এখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ ধরে এটাকে বাড়িয়ে একদম ভিডিওর শেষ পর্যন্ত দিয়ে দিবেন। তারপর আবার চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানে, এইখান থেকে আবার আপনি ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে আরেকটা ইফেক্ট অ্যাড করতে হবে, উপর সার্চ বক্স আছে, এখানে ক্লিক করে আপনি লিখবেন স্টর্ম। আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি S T O R V E storm লিখে সার্চ করে দিবেন। এই ইফেক্টটা হয়তো বা খুঁজেও না পেতে পারেন, স্টর্ম লিখে সার্চ করলে দেখতে পারবেন প্রথমেই চলে আসবে। এখান থেকে আপনি এই স্টর্মটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানের মধ্যে একটা ক্যান্সেল লিখে আসবে, এখান থেকে আপনি ক্যান্সেল অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করে দিলে দেখতে পারবেন স্টর্ম যেই ইফেক্টটা আছে এটা সিলেক্ট করা হয়ে যাবে। এখন সেমভাবে এটা লেয়ারের শেষ অংশ ধরে এটাকে বাড়িয়ে ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন, তাহলে আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখানে আর কোনো কিছু করতে হবে না। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এইখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপর দেখতে পারতেছেন একটা ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। এইখানের মধ্যে একটু ওয়েট করতে হবে আপনাকে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।